নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ মঙ্গলবার, একটু চাপেই ছিলাম। সকালে টিউশন পড়িয়ে এসে তাড়াহুড়া করে গিয়েছিলাম কলেজ। বিএডের আরেক জ্বালা, এতগুলো আপনাকে প্র্যাকটিক্যাল লিখতে হবে, আপনার হাতে পুরো আকল পড়ে যাবে। আমার যে সমস্ত বন্ধু বান্ধবীরা বিএডে ভর্তি হওনি তাদের অসংখ্য ধন্যবাদ। এমনিতেই এসএসসি নেই, ভর্তি হয়েও লাভ নেই। আমি বোকার মতো ভর্তি হয়ে গেলাম, এখন পস্তাই লিখে লিখে। ওই জন্য তাড়াতাড়ি গিয়ে সবার খাতা দেখছিলাম। আজকে কলেজে গিয়ে এই সুন্দর ফুলটা অনেক দিন পর দেখতে পেলাম। বলুন তো এই ফুলটার নাম কি? আজকে কলেজে ছিল সংবিধান পাঠ প্রতিযোগিতা, আমিও অংশ নিয়েছিলাম। চলুন আপনাদের দেখিয়ে নেওয়া যাক।
নমস্কার। ভারতের সংবিধান প্রস্তাবনা।
দাঁড়া, তাকে আবার দেখতে হবে ওখানে স্যারটাকে।
আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্ররূপে গড়ে তুলতে সত্য নিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করছি এবং তার সকল নাগরিক যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা করতে পারে এবং তাদের সকলের মধ্যে ব্যক্তি সম্ভ্রম ও জাতীয় ঐক্য এবং সংহতি সুনিশ্চিত করে সৌভ্রাতৃত্ব গড়ে তুলতে আমাদের গণপরিষদে আজ 1949 সালের 26শে নভেম্বর এতদ্বারা এই সংবিধান গ্রহণ করছি, বিধিবদ্ধ করছি এবং নিজেদের অর্পণ করছি।
ওই আর ভিডিও করতো ভাই, আমাকে ভালো ভিডিও।
ধন্যবাদ।
কয়েকদিনের জন্য বাপের বাড়ি ঘুরতে এসেছি, তাই এসে দেখি সন্ধ্যায় আমার মা রুটি, আলু ভাজা আর ডাল করতে বসে গেছে। সাথে দুধও ছিল। ডাল না দুধ কোনটা দিয়ে যে রুটি খাবো ঠিক করতে পারছিলাম না। তারপর দুটোই ক্যান্সেল করে নিজেই আলু ভাজা করতে লাগলাম পেঁয়াজ দিয়ে, কারণ আলু ভাজাতে একটু পেঁয়াজ, লঙ্কা, জিরাতে না দিলে আমার ঠিক জমে না। আমাদের আজকের রাতের এটাই মেনু। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
মা, কি করছো?
জল গরম।
কেন?
রুটি হবে।
ও, আর কি?
রুটি, আলুর তরকারি, দুধ।
আলু কাটা হয়ে গেছে।
হুম।